আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জুম্মা মোবারক। মাত্র জুম্মার নামাজ পড়ে আসলাম। তো কয়েকজনই কমেন্টস করছিল যে ইতালির খরচটা তো আপনারা বলেন না, খালি ভিডিও করেন, এসব করেন সেসব করেন। এখন যদি খরচ সম্বন্ধে বলি, এখানে অনেক কিছু বলার আছে। নর্মালি যে একুরেট খরচ ইউরোপে, বিশেষ করে ইতালিতে, আমি যেহেতু ইতালিতে থাকি তো ইতালির খরচটা আমি জানি একুরেট যে খরচ, এটা মূলত হচ্ছে আমাদের বাংলার টাকা যদি কনভার্ট করি তাহলে আসবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার, সর্বোচ্চ ষাট হাজার টাকা আপনার খরচ আসবে। এটা হচ্ছে একুরেট খরচ। আপনি যদি কাজ নাও করেন, বাসায় পড়ে ঘুমান, খান, খেলেন, দুলেন, যেটা মন চায় সেটা করেন, সমস্যা নাই। কিন্তু আপনার ওই মাস শেষে ওই তিনশো বিশ থেকে তিনশো পঞ্চাশ ইউরো এটা আপনার দিতেই হবে, এটা আপনার বাধ্যতামূলক যদি আপনি ইতালিতে থাকেন, আপনি যে শহরে থাকেন। আর ইতালির রাজধানী রোমে যেহেতু আমি আছি, এখানে খরচ আর একটু বেশি হয়, এখানে আনুষঙ্গিক খরচ বলে একটু বেশি চলে যায়। তো ওই আর কি, এটা হচ্ছে আপনার একুরেট খরচ। এর মধ্যে আবার কিছু তফাৎ আছে, আপনার কেউ আত্মীয় স্বজন আছে বা কেউ ভাই ব্রাদার, ওই আর কি ফ্যামিলিগতভাবে যেটা থাকে আর কি, যদি ওইটা থাকে তাহলে একটু কম পড়বে। আর আরেকটা ইয়া হচ্ছে, যদি আপনারা চার পাঁচজন মিলে যদি কোথাও একটা বাসা বাসা নিতে পারেন বা কোনো একটা রুম নিতে পারেন, তাহলে হয়তো বা দেখা গেছে যে কিছুটা কমে আসবে খরচ, ওই আর কি তিরিশ কি চল্লিশ। সেজন্য যদি আপনারা আলাদাভাবে থাকেন চারজন পাঁচজন বা তিনজন এরকম, তাহলে আপনার খরচ আসবে ওই আড়াইশো থেকে তিনশো বা দুশো থেকে আড়াইশো এরকম খরচ আসবে। কিসের জন্য? আপনি যদি তিন চারজন মিলে একসাথে থাকেন তাহলে দেখা গেছে শুধু বাসা ভাড়াটা যাবে বা কারেন্ট বিল যাবে আর পানি বিল, এই। আর খাবার খরচটা মূলত এত বেশি যাবে না। কিসের জন্য? এখানে বেশিরভাগ কাজই রেস্টুরেন্টের, বিশেষ করে রোম শহরে। তো রেস্টুরেন্টে কাজ করলে ওইখানে দুই বেলা খাওয়া হয়, সকাল দুপুর বা রাত্রে বা সকাল বা দুপুর এরকম। শুধু বন্ধের দিন হয়তো বা একটু বাজার খরচ হয়, তো ওই আর কি। কিন্তু ওইভাবে কেউ থাকে না, ওই একশোতে নব্বই পার্সেন্ট থাকে একুরেট খরচ, তিনশো বিশ ইউরো বা তিনশো ইউরো বা সাড়ে তিনশো ইউরো এরকম। আর ওইটা আমি যেটা বললাম এখন, এটা খুব কম পার্সেন্টেজে কম। এটা থাকে বেশিরভাগ পাহাড়ি এলাকায় বা সি বিচ এলাকায়, ওইসব এলাকায়, গ্রাম অঞ্চল যেটাকে বলা হয় ওই আর কি, এরকমভাবে ওইখানে থাকে। আর আমি যেটা বললাম পঞ্চাশ থেকে ষাট হাজার খরচ, এটা নর্মাল, এটা আপনার প্রতি মাসে এটা খরচ করতে খরচ চলে যায়। তো আমি একটা অনুরোধ করব যে যারা ইউরোপে আসে ইয়াং বয়স, বিশেষ করে বিশ থেকে পঁয়ত্রিশ বা চল্লিশ পর্যন্ত কিন্তু একটা মানে একটা ইয়াং যুবকই বলা যায়। তো এদেরকে বলবো যে সব আট ঘন্টা কাজ না করে এদেরকে বলবো যে বারো ঘন্টা দশ ঘন্টা কাজ করার জন্য। কারণ আপনি যদি আট ঘন্টা কাজ করেন, টাকা আসবে সর্বোচ্চ বারোশো থেকে তেরোশো ইউরো কি চোদ্দোশো ইউরো বা পনেরোশো ইউরো সর্বোচ্চ। তো পনেরোশো ইউরো ইউরো যদি আসে মাসে, আপনার দেখা গেছে যে চারশো টাকা নর্মালি চলে যায়, তো থাকে এক হাজার বা এগারোশো টাকা। ওখানে আনুষঙ্গিক খরচাবলি আছে, কাপড় চোপড় কিনা দানা, এটা এটা বন্ধু বান্ধব নিয়ে খাওয়া দাওয়া আছে, তো থাকে না, ওই এক হাজার ইউরো থাকে আর কি যদি আপনি আট ঘন্টা কাজ করেন। আর যদি আপনি বারো ঘন্টা দশ ঘন্টা একটু বেশি কাজ করেন, দেখা গেছে একটা ভালো একটা ব্যালেন্স আসে, ষোলোশো বা আঠারোশো বা দুই হাজার ইউরো এরকম একটা টাকা আসে। তাহলে দেখা গেছে মাস খরচ আপনি চারশো ইউরো দিয়েও আরও প্রায় ভালো একটা টাকা থাকে, অ্যামাউন্ট থাকে। তো যেহেতু এখন টাকার রেট বাংলাদেশে কনভার্ট করলে এক টাকা একশো পঁয়তাল্লিশ চৌচল্লিশ থাকে, তাহলে দেখা গেছে চোদ্দোশো ইউরো হলে দুই লাখ টাকা হয়। তো ওই রকম চিন্তা ভাবনা করে আমি বলবো যে যারা নতুন আসে তাদেরকে ওইভাবে কাজ করার জন্য, এতটুকুই আর কি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।